Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আমিনুর রহমান। আজকে যে টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, এই টপিকের মধ্যে আমার আলোচনার বিষয় হচ্ছে এআই পাওয়ার সিস্টেম। এই এআই পাওয়ার সিস্টেমকে হেলথ কেয়ার সেক্টরে কীভাবে ব্যবহার করা হচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। প্রথমে বলে নিই যে এআই কি। এআই হচ্ছে একটা মেশিন যেটা আগে থেকে প্রোগ্রামিং করা থাকবে এবং মানুষের মতো চিন্তা করতে পারবে এবং মানুষের মতো বুদ্ধিমত্তার একটা অনুকরণ। হেলথ কেয়ার সেক্টরে যে কাজগুলো এই এআই পাওয়ার সিস্টেম করে থাকে তার মধ্যে help to right decision critical case, robotic assistant, identify important complication. A I can help surgeon in many way, describe properly radiological image, increase communicate patient and doctor with their auxiliary team, increase and maintain their surgical skill. A I help to operation like orthopedic, neurological and laparoscopic surgery. এই ধরনের কাজগুলো হেলথ কেয়ার সেক্টরে সাধারণত করে থাকে। এই এআই সিস্টেমকে কাজে লাগিয়ে ঔষধ তৈরিতে এবং ঔষধ সম্পর্কে গবেষণা করতে কাজে লাগানো সম্ভব এবং বিভিন্ন ধরনের রোগ সারাতে সাহায্য করে। এআই টেকনোলজির সাহায্যে একজন সার্জনের দক্ষতা বৃদ্ধি করানো সম্ভব এবং ক্রিটিক্যাল কন্ডিশানে একজন সার্জনের ডিসিশন নিতে সুবিধা হয় যদি সে এআই টেকনোলজি ব্যবহার করে। এই এআই পাওয়ার সিস্টেমকে কাজে লাগিয়ে যে কাজগুলো হেলথ কেয়ার সেক্টরে করা হয় তার মধ্যে যেমন ডায়াগনোসিস করতে, একটা রোগের লক্ষণ ধরে তাই সেই রোগকে চিহ্নিতকরণ করতে ব্যবহার করা হয়। এমনকি রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনে যে রেডিওলজিস্ট একজন, যে রেডিওগ্রাফার বা রেডিওলজিস্ট এক্স রে বা সিটি স্ক্যান বা এমআরআই প্লেট দেখে বিভিন্ন ধরনের বিশ্লেষণ করে থাকে যে কী রোগ হয়েছে, ওই রেডিওলজিস্ট যদি এই এআই পাওয়ার সিস্টেমকে কাজে লাগিয়ে বিশ্লেষণ করে, সেই বিশ্লেষণ আরও সুন্দর হবে এবং ডায়াগনোসিসটা অ্যাকুরেট হবে। এই এআই সিস্টেমকে কাজে লাগিয়ে এমার্জেন্সি পেশেন্টদের চিকিৎসায় সহায়তা করা যায়।
এমার্জেন্সি ক্ষেত্রে কোনো পেশেন্ট যদি এমার্জেন্সি ওয়ার্ডে এসে হাজির হয়, সেই ক্ষেত্রে ডাক্তারদের ডিসিশান নিতে ইতস্তত বোধ করতে হয়। সেই ক্ষেত্রে এআই সিস্টেমকে কাজে লাগিয়ে রিয়েল টাইমে একটা ডিসিশন নেওয়া যেতে পারে। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এআই পাওয়ার সিস্টেম কীভাবে হেলথ কেয়ার সেক্টরে কাজ করে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। যদি এই ছোট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsala কে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যাস।